Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ঐতিহ্যবাহী সেমিকন্ডাক্টর ডিভাইসগুলি ব্যবহার করে গবেষকরা কোয়ান্টাম যোগাযোগের নতুন সম্ভাবনার দিক উন্মোচন করেছেন। আমাদেরকে কোয়ান্টাম ইন্টারনেটের বিশাল সম্ভাবনা উপলব্ধির কাছাকাছি ঠেলে নিয়ে গেছেন। এই ব্যাপারে বিদ্যমান টেলিকমিউনিকেশন প্রযুক্তি এবং অবকাঠামো ব্যবহার করে কোয়ান্টাম ইন্টারনেট তৈরি করা উল্লেখযোগ্যভাবে সহজ করা যেতে পারে। সাম্প্রতিক বছরগুলিতে গবেষকরা সিলিকনের ত্রুটিগুলি চিহ্নিত করেছেন, একটি বহুল ব্যবহৃত সেমিকন্ডাক্টর উপাদান যা প্রচলিত টেলিকমিউনিকেশনের তরঙ্গ দৈর্ঘ্য জুড়ে কোয়ান্টাম তথ্য প্রেরণ এবং সংরক্ষণ করার সম্ভাবনা রাখে। তবে এই সিলিকন ত্রুটিগুলি দক্ষ কোয়ান্টাম যোগাযোগের জন্য কিউবিট হোস্ট করার প্রধান প্রতিযোগীও হতে পারে। Harvard John F Paulson School of Engineering and Applied সায়েন্সের ফলিত পদার্থবিদ্যা এবং তড়িৎ প্রকৌশল বিভাগের টারকয়েন প্রফেসর ইভলিন হু বলেন, এটি এখনও সেখানে একটি বন্য পশ্চিমার মতো ব্যাপার। যদিও নতুন প্রার্থীর ত্রুটিগুলি একটি প্রতিশ্রুতিশীল কোয়ান্টাম মেমোরি প্ল্যাটফর্ম, তবে কেন নির্দিষ্ট রেসিপিগুলি তাদের তৈরি করতে ব্যবহার করা হয় এবং আপনি কিভাবে তাদের এবং তাদের মিথস্ক্রিয়াগুলিকে দ্রুত চিহ্নিত করতে পারেন, এমনকি এনজাম্বলসের মধ্যেও প্রায়শই প্রায় কিছুই জানা যায় না। এবং শেষ পর্যন্ত আমরা কিভাবে তাদের আচরণকে সূক্ষ্ম সুর করতে পারি যাতে তারা অভিন্ন বৈশিষ্ট্যগুলি প্রদর্শন করে। আমরা যদি সম্ভাবনার এই বিস্তৃত বিশ্ব থেকে একটি প্রযুক্তি তৈরি করতে চাই, তবে আমাদের অবশ্যই সেগুলিকে আরও ভালো, দ্রুত এবং আরও দক্ষতার সাথে চিহ্নিত করার উপায় খুঁজে বার করতে হবে। এখন হু এবং গবেষকদের একটি দলই সম্ভাব্য শক্তিশালী কোয়ান্টাম সিস্টেমগুলি অনুসন্ধান, যোগাযোগ এবং নিয়ন্ত্রণ করার জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করেছেন। যন্ত্রটি একটি সাধারণ বৈদ্যুতিক ডায়োড ব্যবহার করা হয়েছে, যা সেমিকন্ডাক্টর চিপগুলির মধ্যে সবচেয়ে সাধারণ উপাদানগুলির মধ্যে একটি। একটি বাণিজ্য সিলিকন ওয়েফারের ভিতরে কিউবিটগুলিকে ম্যানিপুলেট করতে এই ডিভাইসটা ব্যবহার করে। গবেষকরা বৈদ্যুতিক ক্ষেত্রের পরিবর্তনের সাথে ত্রুটিটি কিভাবে প্রতিক্রিয়া দেখায়, টেলিকমিউনিকেশন ব্র্যান্ডের মধ্যে এর তরঙ্গদৈর্ঘ্য সুর করে এবং এমনটি এটি চালু এবং বন্ধ করে তা অন্বেষণ করতে সক্ষম হয়েছে। যদি আমরা কখনো সম্ভাবনার এই বিস্তৃত বিশ্ব থেকে একটি প্রযুক্তি তৈরি করতে চাই, আমাদের অবশ্যই সেগুলিকে আরও ভালো, দ্রুত এবং আরও দক্ষতার সাথে চিহ্নিত করার উপায় রাখতে হবে।
সিলিকনে এই ত্রুটিগুলি থাকার বিষয়ে সবচেয়ে উত্তেজনাপূর্ণ জিনিসগুলোর মধ্যে একটি হলো যে আপনি একটি সম্পূর্ণ নতুন কোয়ান্টাম সিস্টেম বোঝার জন্য এবং এটির সাথে নতুন কিছু করতে এই পরিচিত উপাদানটিতে ডায়োডের মতো ভালোভাবে বোধগম্য ডিভাইসগুলি ব্যবহার করতে পারেন, বলেছেন অ্যারন ডে, পিএইচডি, ডিসিস এ প্রার্থী, ডে হার্ভার্ডের একজন গবেষণা ফেলো, ম্যাডিসন সুতুলার সাথে কাজটি সহ নেতৃত্ব করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।